বিভিন্ন পত্রিকা কিন্তু ঈদের আগে এই ব্যাপারটা ফলো করে তারা লিখছেন। এটা ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি সবাই এবং এনজয় করার মতো ছবি। খুবই স্বাভাবিক যে একসাথে পাঁচ ছয়টা সিনেমা মুক্তি পাইছে এবং পাশাপাশি এখানে ফ্যামিলি মেসেজ বা সোশ্যাল মেসেজও তারা পাবে। আপনারা জানেন যে আমাদের সামাজিক নিরাপত্তায় সামনের দিনে যে বিষয়টা সবচেয়ে চ্যালেঞ্জিং হবে সেটা হচ্ছে সাইবার বুলিং বা সাইবার সিকিউরিটি। তো আসলে হেডস অফ টু মিঠু ভাই যে এরকম একটা সাবজেক্ট উনি চুজ করছে, টোটালি একটি আমি বলবো যে এটা কোনো ধুমধারাক্কা ছবি না, এটা কোনো মাসালা ফিল্ম না, but it's a good film. এটা ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি সবাই এবং এনজয় করার মতো ছবি এবং সবশেষ ছবিটার ভেতরে একটা মেসেজ পাবে, যেটা কিনা আমি মনে করি যে আমাদের যারা এখন উঠতি বয়সী ছেলে এবং মেয়ে আছে, আমরা আমাকেও হয়তো আমাদের সন্তান বা ভাই বা বোন বা কাজিন what ever, কিন্তু এই যে পরবর্তী প্রজন্ম সামনের দিনে কোন ব্যাপারটা ফেস করবে এই ব্যাপারটা আসলে মিঠু ভাই এইখানে পোর্ট্রেট করছে। সো আমি বলবো যে আপনাদের মাধ্যমে ব্যাপারটা আরও বেশি করে ছড়াতে, কারণ দেখ আপনারা দেখছেন যে গতকালকে ঈদের দিন কিন্তু আসলে কুরবানি ঈদে ওরকম হাউসফুল হয় না, তারপরও আমাদের সন্ধ্যায় হাউসফুল ছিল। আর গতকালকে তো সবগুলো শো হাউসফুল হয়েছে, আর এখনও কিন্তু অলরেডি হাউসফুল চলতেছে। তো খুবই স্বাভাবিক যে একসাথে পাঁচ ছয়টা সিনেমা মুক্তি পাইছে এবং এক একটা ছবি এক এক ধরনের এবং সবগুলো ছবি ভালো যাচ্ছে, যেটা সত্যি কথা। কিন্তু তার ভিতর থেকে আমি বলবো যে নীলচক্র ছবিটা একটু ডিফারেন্ট এটা, এবং এখানে আরিফিন শুভ নতুন করে আসলে কামব্যাকের কিছু নেই, সে তো রেগুলার আর্টিস্ট, বা তারপরও যেহেতু আমি বলবো যে এখানে সে ভিন্ন একটা ক্যারেক্টার করছে, তো আমি অডিয়েন্সকে বলবো যে আপনারা ছবিটা দেখেন এবং আশা করি আপনাদের পয়সার উসুল হবে।
না, এখন মনে হচ্ছে না।
পাশাপাশি এখানে ফ্যামিলি মেসেজ বা সোশ্যাল মেসেজও তারা পাবে। প্রথম আলো বা কালের কণ্ঠ বা আরও যারা পত্রিকা আছেন আমাদের সমকাল বিভিন্ন পত্রিকা কিন্তু ঈদের আগে এই ব্যাপারটা ফলো করে তারা লিখছেন যে ঢাকার বাইরের হল হল মালিকরাও কিন্তু আমাদেরকে কিছু কিছু জায়গা থেকে আমাদেরকে ছবিটা চেয়ে চেয়েছিল। বাট আমাদের একটা রিলিজ প্ল্যানিং ছিল যে আমরা আপাতত মাল্টিপ্লেক্সের বাইরে ফার্স্ট উইক যাবো না, যে কারণে কিন্তু আমরা খুলনা, সাতক্ষীরা কিছু হল আমাদের কনফার্ম হওয়ার পরও আমরা এটা ক্যান্সেল করি, শুধুমাত্র মাল্টিপ্লেক্সে আমরা ফার্স্ট উইক থাকতে চাচ্ছি এবং তার পরবর্তীতে আমরা গ্র্যান্ডভাবে আসলে সিঙ্গেল স্ক্রিনগুলোতে ঢুকবো। আর দেশের বাইরেও আপনারা জানেন যে দেশের বাইরেও বেশ কিছু দেশে, হ্যাঁ এটা দেশের বাইরেও আপনারা জানেন যে আমাদের থ্রি উইকস পর থেকে হচ্ছে আমাদের প্ল্যানিং, কারণ এই ঈদের প্যারালালি রিলিজ করলে যেটা সমস্যা হয় যে পাইরেসি একটা প্রবলেম হয়ে যায়, আর যেহেতু আমরা সিঙ্গেল স্ক্রিনে এই এখনই যাচ্ছি না, সো আমাদের বড় একটা জনগোষ্ঠী দুই সপ্তাহ পর থেকে দেখবে, সে কারণে আমরা দেশের বাইরেও থ্রি উইকস পর থেকে দেখাচ্ছি বা দেখাতে চাচ্ছি।